আপনারা যারা বিআইডব্লিউটিএ বিভিন্ন পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময় ভালো একটা প্রশ্ন নিতে চাইলে নৌ পরিবহন জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের প্রশ্ন আসবে কেমন? ঠিক এইরকম প্রশ্ন আসবে, শর্ট কোশ্চেন রিটেন পদ্ধতিতে পরীক্ষা হবে, নব্বই মিনিট সময় দেওয়া হবে, নব্বই মার্কের রিটেন পরীক্ষা হবে। যেমন প্রশ্নগুলো ছিল, কারক বিভক্তি নির্ণয় করুন পাঁচ মার্কের, এক কথায় প্রকাশ করুন পাঁচ মার্কের, ব্যাস বাক্য সমাস নির্ণয় করুন পাঁচ মার্কের, অর্থ সহ বাক্য লিখুন পাঁচ মার্কের, অনুচ্ছেদ লিখুন নবায়নযোগ্য জ্বালানি পাঁচ মার্কের, প্যাট্রিজম এটা নিয়ে একটা অনুচ্ছেদ লিখুন পাঁচ মার্কের, make the sentence with meaning, meaning সহ সেন্টেন্স লিখুন, অর্থাৎ আইটেম ফ্রেজ থেকে প্রশ্ন এসেছে, তারপর ট্রান্সলেশন থেকে প্রশ্ন এসেছে, এরপর প্রশ্ন ছিল জেন্ডার পরিবর্তন থেকে প্রশ্ন এসেছে, ট্রান্সফরমেশন সেন্টেন্স অর্থাৎ সেন্টেন্স চেঞ্জিং থেকে প্রশ্ন এসেছে। এরপর ছিল গণিত, মানে এরকম গণিত ছিল যেমন কোনো আসল তিন বছর মুনাফা আসলে পঞ্চান্নশো টাকা হয়, মুনাফা আসল আসলের তিন বাই আট অংশ হলে আসলে মুনাফার হার নির্ণয় করুন। এটা কিন্তু হুবহু ক্লাস টেনের একটা অঙ্ক, এভাবে অঙ্কগুলো ছিল। তারপরে ছিল যেটা সেটা গণিতগুলো থাকার পর তারপরে থাকে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের প্রশ্নটা কেমন আসে, একদম শর্টকাট, মানে শর্ট অ্যান্সার করতে হবে। যেমন ধরুন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পান, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিষয়ের উপর নোবেল পুরস্কার পান, এরকম এক কথা প্রশ্নের উত্তর থাকবে সাধারণ জ্ঞান। আপনারা কোন কোন টপিকস পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো পড়লে একশো পার্সেন্টই বাংলা কমন পাবেন। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো পড়লে ইংরেজির জন্য মোটামুটি ইনশাল্লাহ আশি প্লাস আশি প্লাস প্রশ্ন কমন পাবেন এই টপিকসগুলো থেকেই। আর সাধারণ গণিতের জন্য পাটিগণিত এবং বীজগণিত নবম দশম শ্রেণীর যে বইটা আছে এই বইটা পড়ে গেলে একশো পার্সেন্ট গণিত কমন পাবেন। আর সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন এবং সাম্প্রতিক বিষয়গুলো একটু ভালো করে পড়ে যাবেন। এক কথায় আপনাদের প্রশ্ন আসবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা টপিক্সের উপর, এবং এই টপিকসগুলো ভালো করে পড়ে গেলে ইনশাল্লাহ প্রশ্ন আপনি কমন পাবেন। অনেকের প্রশ্ন যে এখন কোন কোন বই পড়লে আমি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবো, এই বইগুলো পড়লে আপনি একশো পার্সেন্ট প্রশ্নই আপনি কমন পাবেন। যে কোনো লাইব্রেরি থেকে যদি পারেন বইগুলো সংগ্রহ করে নেবেন। যদি কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করতে না পারেন বা আপনাদের সেই রকম সদিচ্ছা না থাকে তাহলে সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য একশো টাকা। কিন্তু সবগুলো বই, এখানে যে বইগুলো দেখছেন একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, সবগুলো বই থেকে একশো পার্সেন্টই প্রশ্ন কমন আসবে এবং পিডিএফ এর মূল্য একশো টাকা। যারা নিতেছেন তারা এই নাম্বারে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং বলবেন যে এই পিডিএফ গুলো দরকার। এখন আপনাদের এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।